আমি কাজ করে আমার পড়াশোনা চালাইতেছি।
লেখাপড়া শেষ করে বড় হয়ে তোমার কি হওয়ার ইচ্ছা?
হওয়ার ইচ্ছা আছে ট্রেন লোকো পাইলট।
কতদূর পর্যন্ত লেখাপড়া করতে চাও?
ইয়াস মাস্টার্স কমপ্লিট করে।
তোমার লেখাপড়ার যদি কেউ সুযোগ করে দেয়, সহযোগিতা করে তোমাকে, তুমি এই সুযোগটা নিবা কিনা?
এটা নেব।
নাম কি তোমার ভাইয়া?
মোহাম্মদ রায়হান হাসান।
লেখাপড়া করো তুমি?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
7-এ। স্কুল শেষ করে এখানে আসা।
দুপুরে খাওয়া দাওয়া করছো?
না, এখনো খাওয়া দাওয়া করা হয়নি।
খাওয়া দাওয়া কেন করো নাই?
খাওয়া দাওয়া মানে স্কুল থেকে আইসে আমি ঘুমায় গেছি, ঘুমের থেকে উঠা দেরি হয়ে গেছে গা, তাই জন্য আমি আইসে পড়ছি তাড়াতাড়ি করে।
ক্ষুধা লাগে নাই?
এখন তো একটু ক্ষুধা লাগছে।
দুপুরে ঘুম থেকে উঠে না খাইয়া চলে আসছো, বা রাত কয়টা পর্যন্ত থাকো এখানে?
মাগরিবের আজানের পর অন্ধকার হয়ে যায়, তখন আমি যাইগা।
এটুকু সময়ের মধ্যে তুমি কত টাকা ইনকাম?
50-60 টাকা হয়, আবার কোনোদিন 100 টাকাও হয়।
50-60 টাকায় তুমি কি লেখাপড়ার খরচ, তোমার ফ্যামিলির খরচ চালাইতে পারো?
ফ্যামিলি খরচটা না আর কি, আমার লেখাপড়ার খরচটা হয়, আর আমার একটা খরচ আছে না, ওইটা হয় হাত খরচটা।
তার মানে তোমার নিজের খরচটা তুমিই চালাও?
হ্যাঁ
তোমার বাবা মা তোমার খরচ দেয় না?
দেয় আর কি। এটা আর বাসা থেকে আমার নেওয়ান লাগলো না, আমি কাজ করে আমার পড়াশোনা চালাইতেছি।
তোমার বাবা কি করে?
আমার বাবা আগে রেলওয়েতে চাকরি করতো, এখন চাকরি গেছে দেখে চা বিক্রি করে। আম্মা একটা চাকরি করে।
তোমার কাছে খারাপ লাগে না এই যে বাচ্চারা প্রতিদিন স্কুল শেষে আইসা খেলাধুলা করে, আর তুমি এখন এই কর্মস্থানে বসে আছো এই শীতে ঠান্ডায়?
একটু তো খারাপ লাগে, পরিস্থিতির সাথে মানায় নিতে হইব।
তুমি যে লেখাপড়া করতেছো, লেখাপড়া শেষ করে বড় হয়ে তোমার কি হওয়ার ইচ্ছা?
আমার হওয়ার ইচ্ছা আছে ট্রেন লোকো পাইলট।
কতদূর পর্যন্ত লেখাপড়া করতে চাও?
ইয়াস মাস্টার্স কমপ্লিট করে।
তোমার লেখাপড়ার যদি কেউ সুযোগ করে দেয়, সহযোগিতা করে তোমাকে, তুমি এই সুযোগটা নিবা কিনা?
এটা নেব।
এখানে কোথায় থাকো?
এখানে থেকে মীর হাজিবাগ চৌরাস্তা।